বাঙালি ভর্তা পছন্দ করে না এরকম মানুষ বোধহয় খুবই কম আছে। এত মানুষের ভিতরে হয়তো হাতে গোনা দুই একটা মানুষ আছেন যারা বলেন আসলে ভর্তা ভালো লাগে না। তো আমার মতন যারা ভর্তা লাভার আছেন আজকে তাদের জন্য রেসিপিটা খুবই মজার একটা রেসিপি, এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শুরুতে সবাই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই আমি একটু পানি দিয়ে দিলাম কড়াইতে। দেখতে পেয়েছেন শীতের সবজি সিম, তো এগুলো আমি একটু সিদ্ধ করে নিব। পানিটা একটু পরিমাপ করে দিবেন যেন পানিটা ফেলে দিতে না হয়। আমি সিম সিদ্ধ হওয়ার সাথে সাথে পানিটা শুকিয়ে ফেলবো এরকমভাবে পানি দিয়েছি। বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়েছি রসুন, সেই সাথে কিছু লাল শুকনো মরিচও ব্যবহার করেছি। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। সাথে একটু লবণ দিয়েছি এবং এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই ভর্তাটা খেতে এতটা মজার, আর এই ভর্তা যদি কেউ এই রেসিপিটা দেখে ট্রাই করেন অবশ্যই ভাত একটু বেশি রান্না করবেন। দুপুরে গরম ভাতের সাথে এই ভর্তা খাওয়া শুরু করলে ভর্তায়ও শর্ট পড়ে যাবে, ভাতেও শর্ট পড়ে যাবে, তাই একটু বেশি করেই তৈরি করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে, তারপরও অল্প কিছু পানি আছে। এই পানিটুকু আমি নাড়াচাড়া করে একেবারে শুকিয়ে নিব। খুব চমৎকার একটা ভর্তা এবং তৈরি করা খুবই সহজ। যতটুকু পানি দেখতে পাচ্ছেন সবটুকু পানি কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এই যে পুরো পানিটা কিন্তু শুকিয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে করে পানিটাকে শুকিয়ে নেবেন। শীতের সময় বিভিন্ন ধরনের ভর্তা কিন্তু আমরা তৈরি করি, আর যারা ভর্তা তৈরি করে খেতে পছন্দ করেন তারা ভর্তা তৈরি করাটাকে কখনোই কষ্ট মনে করেন না। আর সব থেকে বেশি টেস্ট হয় কিন্তু ভর্তা যদি এটা আপনি শিলপাটায় বেটে তৈরি করতে পারেন। তো আমি কিন্তু ব্লেন্ডার করে নিচ্ছি, কারণ শিলপাটায় বাটার মতন সময় হাতে ছিল না, তো যার কারণে আমি এটা একটু ঠান্ডা করে তারপরে ব্লেন্ডার জারে দিয়েছি। ব্লেন্ডার করে কিন্তু একেবারে ভর্তাটা মিহি করে ফেলবো, কোনো রকম আঁশ থাকবে না। আর শিলপাটায় বাটলেও ঠিক সেভাবে করে বেটে নেবেন, এখানে কোনো রকম আঁশ থাকবে না। সবকিছু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে এবং খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এই পর্যায়ে রান্নার জন্য সরিষার তেল নিয়েছি, অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি এবং এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু লাল করে ভেজে নিব।
কিছুটা সময় ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসছে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যখন এরকম ব্রাউন হয়ে যাবে, ঠিক সেই সময় আমি যে ভর্তাটা রেডি করেছি ব্লেন্ডারে, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। ভর্তাটা দেয়া হয়ে গেলে এই পর্যায়ে যেটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে চিংড়ি শুটকি। আপনি এখানে যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন, আমি চিংড়ি শুটকি নিয়েছি। এটা ব্লেন্ডারে একটা প্রেস করে আমি কিন্তু আবার এই ভর্তার সাথে অ্যাড করে দিচ্ছি। খুবই চমৎকার একটা টেস্ট হয়। আপনি যে কোনো ধরনের আপনার পছন্দের শুটকি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এই সিমের সঙ্গে এই শুটকি ভর্তাটা যে এতটা টেস্ট হয় আপনি তৈরি না করলে বুঝতে পারবেন না। স্বাদ মতো লবণ দিয়েছি এবং একটু হলুদ দিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভর্তাটা শুকিয়ে নিতে হবে। যতটুকু ভেজা ভেজা ভাব থাকবে সবটুকু কিন্তু আমি চুলোয় নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। এবং সব শেষে আমি ধনিয়া পাতা অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। ধনিয়া পাতা অ্যাড করার কারণে কিন্তু এর টেস্ট আরও বেড়ে যাবে। খুবই চমৎকার একটা ভর্তা তৈরি করেছি। সুপ্রিয় দর্শক, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল এটা আমি আরেকবার ট্রাই করি, কিন্তু এটা এতটা মজার, যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। একবার বিশ্বাস করে তৈরি করে দেখতে পারেন, খুবই মজার একটা রেসিপি। তো এই হলো ভর্তার ফাইনাল লুক। শীতের দুপুরে গরম গরম এই ভর্তা ভাতের সাথে যে কি যে মজা, আর এরকম মিষ্টি রোদে যখন আপনি এটা বসে খাবেন তখন কিন্তু এর স্বাদ আরো বেড়ে যাবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাকে জানাবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।